যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনিদের আশ্রয় দিতে চায় না প্রতিবেশী মিশর জর্ডান। মিশর এবং জর্ডান দুই প্রতিবেশী ফিলিস্তিনের, তারাও এবার মুখ ফিরিয়ে নিল অসহায় ফিলিস্তিনিদের থেকে। তারা সাফ জানিয়ে দিয়েছে, তারা ফিলিস্তিনের এই সংকটের মুহূর্তে কোনো ফিলিস্তিনিকে আশ্রয় দেবে না তাদের দেশে। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের কঠিন সময় চলছে। ইসরায়েল গাজায় বেসামরিক নাগরিকদের উপর গোলাবর্ষণ করে যাচ্ছে। গাজার দক্ষিণে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। ফিলিস্তিনিরা এ কারণেই উত্তর দিকে অগ্রসর হচ্ছেন, আর পশ্চিম তীরে আরও আগে থেকেই ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। গাজা এবং পশ্চিম তীরে দুই দিকেই ফিলিস্তিনিরা এখন অবরুদ্ধ অবস্থায় রয়েছে। এই দুই অংশের একদিকে মিশর এবং আরেকদিকে জর্ডান, তাদের কেউ এসব মানুষকে ঠাঁই দিতে রাজি নয়। এ বিষয়ে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ বলেছেন, জর্ডানে কোনো শরণার্থী নয়, মিশরে কোনো শরণার্থী নয়। এই মানবিক সংকট গাজা এবং পশ্চিম তীরের ভেতরেই সামাল দিতে হবে এবং ফিলিস্তিনি সংকট ও তাদের ভবিষ্যৎ অন্যদের ঘাড়ে চাপিয়ে দেয়া বা চেষ্টা করা যাবে না। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিও জর্ডানের বাদশার সাথে সুর মিলিয়ে ফিলিস্তিনিদের নিজ দেশে আশ্রয় দেওয়ার বিষয়টি পুরোপুরি নাকচ করে দিয়েছেন। এ ব্যাপারে তিনি বলেন, ফিলিস্তিনি সংকট সমাধানের জন্য কোনো সামরিক উপায়ে বা ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করে যে কোনো পদক্ষেপ মিশর প্রত্যাখ্যান করে, যেটা এ অঞ্চলের দেশগুলোর ক্ষতি সাধন করতে পারে। একই সাথে তিনি এও বলেন যে গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করে মিশরের দিকে পাঠানোর চিন্তা করার আরেক অর্থ পশ্চিম তীরের মানুষদের বাস্তুচ্যুত করে জর্ডানে পাঠানোর মতোই একই ধরনের পরিস্থিতি ঘটবে এবং ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য মিশর বা আন্তর্জাতিক মহলে যে আলোচনা চলছে সেটা আর সম্ভব হবে না। ফিলিস্তিনিরা মানবেতর অবস্থায় আছে, এটা জানার পরও কেন প্রতিবেশী দেশগুলো এসব অসহায় মানুষদের আশ্রয় দিতে চায় না? উনিশশো আটাত্তর সালে মিশরই ছিল প্রথম কোনো আরব রাষ্ট্র যারা কয়েক দফা যুদ্ধের পর শেষ পর্যন্ত ইসরায়েলের সাথে সমঝোতায় আসে। দু হাজার সাত সালে হামাস গোষ্ঠী গাজার ক্ষমতায় আসার পর থেকে ইসরায়েলের সঙ্গে সঙ্গে মিশর ও গাজার সাথে তাদের সীমান্তের কড়াকড়ি বাড়িয়েছে। বিশ্লেষকরা মনে করেন, হামাস যাতে বেসামরিক নাগরিকদের সঙ্গে মিশরে অনুপ্রবেশ করতে না পারে সেজন্যই এতটা কড়াকড়ি, কারণ বাড়তি সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা সামাল দেওয়ার সক্ষমতা মিশরের নেই। মিশরের বর্তমান সরকারের সাথে হামাসের সম্পর্ক রয়েছে।
একটা সময় হামাস ও ইসরায়েলের মধ্যে যোগাযোগের মাধ্যমও ছিল তারা। তবে নিজ দেশে শরণার্থীর ঢল চায় না মিশর। জাতিসংঘের হিসেবে মিশরে সাড়ে তিন লাখের উপরে নিবন্ধিত শরণার্থী আছে, যাদের দেড় লাখই এসেছে সিরিয়া থেকে। তাই মিশরের শঙ্কা, একবার ফিলিস্তিনি ভূখণ্ড থেকে বাস্তুচ্যুত হয়ে শরণার্থী তাদের দেশে ঢুকলে তাদেরকে আর নিজস্ব ভূখণ্ডে ফেরানো সম্ভব হবে না। Rashed Rasel, international desk.